আমি ভাবছিলাম এই মটন আমি কড়াইতে রান্না করতে পারবো না, মানে কারেন্ট।
এভরিওয়ান, তো সকালে আজকে ঘুম থেকে একটু লেট হয়ে গেছে, এখন 9টা বেজে গেছে। তো সকালে আজকে কী করি না করি আমার সকালের ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন এই বেডটা আমি ঠিক করব। তো আজকের ওয়েদারটা না ভীষণই খারাপ, তো পুরো ব্লগটা না কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। দেখো বন্ধুরা, ওয়েদারটা এত খারাপ, এত খারাপ ওয়েদার। দেখো আমি সকালে উঠে দেখছিলাম একটু একটু বৃষ্টি হচ্ছে, বাট এখন আর হচ্ছে না। দেখো, আর এই যে এইখানটাতে জল পড়ে, মানে এখানে খুব ভালো জল আসে, ট্যাপ কলের ফ্রেশ জল। মানে আগে ফার্স্টে আমরা জল কিনতাম, তো এখান থেকেই জল দেয়। এখানে এক একটা জলের ঢপ নেয় প্রায় 60-70 টাকা, এই জলই ভরে দেয়। তো আমরা তো জানতাম না, তো সাইডের লোক বললো তোমাদের বাড়িতেই তো জল আসে। তো আমরা এখান থেকে একটু পরে জল আনতে যাবো, জলটা 9:30টায় চলে যায়, তো আমি নিয়ে আসছি একটু পরে। তো ওয়েদারটা জাস্ট দেখো তোমরা, ভীষণ খারাপ।
যে রান্নাঘরে এই কটা বাসন আছে, কালকে রাতে খাওয়া দাওয়া করেছিলাম, সেই কটা রুটি বানিয়েছিলাম, সেই জন্য প্যান রয়েছে। আর এই যে রান্নাঘরটা পরিষ্কার করব, ঘরটা ঝাড় দেওয়া সব কমপ্লিট। দেখো বেড টেড সব ঠিকঠাক করে নিয়েছি। এ দেখো যেরকম পেরেছি, আমি খুব একটা ভালো কাজকর্ম পারি না, তবুও এবার যাব জল আনতে।
দেখো এই যে জল নিতে চলে এসেছি, ভাবছিলাম জল চলে যাবে, 9:30 বেজে গেছে। এই যে আর বড় যে ঢপ আছে ওটা আমি নিতে পারবো না, তাই ভাবলাম এই বোতলগুলো আর জগে নিয়ে যাই, পরে এসে হাজব্যান্ডকে কালকে বলবো নিয়ে যেতে, যেহেতু ওর কাল বিকেলে ডিউটি আছে, তো সকালে বাড়ি থাকবে, আজকে সকালে তো বাড়ি নেই। তো দেখো বৃষ্টি এত পরিমাণে হয়েছে সকালে, সব ভিজে গেছে, দেখো অবস্থা জাস্ট। আর মেঘলা আকাশ।
জল টল নিয়ে চলে আসলাম। তো রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেছে। এই রান্নাঘর ক্লিন করতে গিয়েই না জল আনতে দেরি হয়ে গেছিলো, 9:30 বেজে গেছিলো। আমি ভাবছিলাম যে জল পাবো কি পাবো না, কোনো ঠিক নেই। তো ওই যে একটা গাড়ি যাচ্ছে বাসের, মনে হয় বিয়েবাড়ির প্যান্ডেলের। ভীষণই খারাপ ওয়েদার। তো এখন একটু সকালে খাবো, চলো কি খাই তোমাদের দেখাচ্ছি।
এই যে এখন কিছু ড্রাই ফ্রুটস খাবো, তারপরে একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে ভাত খাবো। তো দেখো ভাত আমি সেদ্ধ ভাতই খাই, প্রেশারে বসিয়ে দিই, সেদ্ধ ভাতই খেয়ে নিই। এই যে বাদাম, কাঠবাদাম আরও অনেক কিছু আছে, এগুলো খেয়ে পরে কথা হচ্ছে।
দেখো ফাইনালি হচ্ছে মাংস চলে এসেছে, আর আমি মশলা টশলা সব করে রেখেছি। করার পরে আলু টালু ভেজে তারপরে দেখছি কারেন্ট নেই। সকাল থেকেই কারেন্ট ছিল না, সকালে একবার দেখলাম কারেন্ট নেই, তো এখনও দেখছি আসেনি। তো আমি কি করব, আমি তো মাথা গরম হয়ে যাচ্ছে, আমি ভাবছি যে কি করব। তারপরে আমি ফাইনালি যে অনেক তো লেট হয়ে যাবে রান্না করতে, কি করব, ও খাবে, তো হচ্ছে সেই জন্য আমি মশলা যখন বাটছি, বাটা হয়ে গেছে, তারপরে না কারেন্ট চলে এসেছে। কারেন্ট চলে এসে দেখে আমি মশলাটা আবার দিয়ে দিয়েছি মিক্সিতে, হচ্ছে আমি ব্লেন্ড করবো বলে। তারপরে যেই দিয়েছি সেই কারেন্ট চলে গেছে। কার না মাথা গরম হয়, শেষে না পেরে যেরকম পেরেছি সেরকম বেটে নিয়েছি। ওরপর থেকে আবার নামিয়ে আবার বেটেছি। কতটা কষ্ট হয়েছে আজকে আমার রান্না করতে গিয়ে, নাজেহাল অবস্থা হয়েছে, কোনো দিন এমন হয়নি। তো কড়াইতে দেখো কষা মাংস বসিয়ে দিয়েছি অলরেডি, আর পাশে জল গরম চলছে, আর আলু টালু সব ভেজে রেখেছি। তো জানি না কেমন টেস্ট হবে, খুব একটা মশলাটা ভালো বাটা হয়নি, খুব কষ্ট করে বেটেছি। ভিডিওটা।
তারপরে রান্না হয়ে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো?